আপনি কি জানেন বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন শাক খেলে ডায়াবেটিস রোগ হয়? কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত কোন বাদাম খেলে হাই প্রেশার কমে যায়? অপশান এ চীনা বাদাম, অপশান বি কাঠবাদাম, অপশান সি পেস্তা বাদাম, অপশান ডি কাজু বাদাম। সঠিক উত্তর অপশান সি পেস্তা বাদাম। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ চা, option B cigarette, option C তেলে ভাজা, অপশান ডি মদ। সঠিক উত্তর অপশান সি তেলে ভাজা। কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? Option A protein, option B fibre, option C শর্করা, অপশান ডি ফ্যাট। সঠিক উত্তর অপশান বি ফাইবার। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়ে থাকে? Option A Bangalore, option B Punjab, option C Mumbai, option D Delhi. সঠিক উত্তর অপশান ডি দিল্লি। কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ জ্বরের ওষুধ, অপশান বি গ্যাস্ট্রিকের ওষুধ, অপশান সি ঘুমের ওষুধ, অপশান ডি ব্যথার ওষুধ। সঠিক উত্তর অপশান ডি ব্যথার ওষুধ। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? Option A coffee, option B চিনি, অপশান সি মাছ, অপশান ডি মাংস।
সঠিক উত্তর অপশান বি চিনি। সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান এ কালো, অপশান বি লাল, অপশান সি সবুজ, অপশান ডি হলুদ। সঠিক উত্তর অপশান সি সবুজ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ আদা, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? অপশান এ শশার রস, অপশান বি টমেটোর রস, অপশান সি লেবুর রস, অপশান ডি আলুর রস। সঠিক উত্তর অপশান সি লেবুর রস। প্রতিদিন কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি লেবু, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান সি লেবু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin B12, option B vitamin K, option C vitamin D, option D vitamin E. সঠিক উত্তর অপশান সি ভিটামিন ডি। বাংলাদেশে মোট কতটি জেলা রয়েছে? Option A 62, option B 64, option C 66, option D 68। সঠিক উত্তর অপশান বি 64। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি ঢেঁকি শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর অপশান সি ঢেঁকি শাক। বিশ্বের প্রথম মোবাইল ফোন কত ওজন ছিল? Option A 1 KG, option B 2 KG, option C 3 KG, option D 4 KG.
সঠিক উত্তর অপশান বি 2 কেজি। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ 12 ঘন্টা, অপশান বি 18 ঘন্টা, অপশান সি 20 ঘন্টা, অপশান ডি 24 ঘন্টা। সঠিক উত্তর অপশান বি 18 ঘন্টা। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? Option A America, option B Canada, option C England, option D Japan. সঠিক উত্তর অপশান ডি জাপান। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে? অপশান এ মশা, অপশান বি মাছি, অপশান সি প্রজাপতি, অপশান ডি মৌমাছি। সঠিক উত্তর অপশান ডি মৌমাছি। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি চর্মরোগ, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর অপশান বি চর্মরোগ। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তে মিল পাওয়া যায়? অপশান এ গরু, অপশান বি বাঘ, অপশান সি হাতি, অপশান ডি ভেড়া। সঠিক উত্তর অপশান ডি ভেড়া। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।